আসসালামু আলাইকুম। ময়মনসিংহবাসীদের ঐতিহ্যবাহী খাবার আপনাদের সাথে শেয়ার করছি। রান্নার তেল, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে কেটে ধুয়ে নেওয়া লাউয়ের ডুগা, ডাঁটা, পাতা, মূলো, সিম। লবণ পরিমাণ মতো 1 চা চামচ, হলুদ সামান্য একটু। ঢেকে রেখে কষায় নেব। মশলা বেটে অথবা ব্লেন্ড করে নেব। রসুন, জিরা, কাঁচামরিচ। কাঁচামরিচের ঝাল পছন্দ করলে এখানে আর একটু কাঁচামরিচ বাড়ায় দিতে পারেন। বেটে নেওয়া মশলাটা দিব।
সামান্য একটু লবণ দিলাম। ঢেকে রেখে রান্না করব, চুলার তাপটা একদম বাড়িয়ে। বলক তুলে নিলাম। এখন এই ঝোলটা শুকায় নেব। খাওয়ার শুরুতে প্রথম পাতে নিয়ে খাওয়ার মতো রেসিপিটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।